আমার মতো বেকড রসগোল্লা প্রেমী কে কে আছে হাত তুলুন তো দেখি। দোকান থেকে ওই 4টে বা 5টা রসগোল্লা 70 বা 80 টাকা দিয়ে কিনে এনে না ভরে পেট না ভরে মন। তাই আজকে বাড়িতে খুব ভালো করে নিজের পেট মন ভরিয়ে এবং ফ্যামিলির সকলের মন ভরানোর জন্যে চলে এসেছি বেকড রসগোল্লার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো প্রথমেই স্যাফরনটাকে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম মিল্ক পাউডারটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না দুধের পরিমাণটা হাফ হয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো এলাচটা গুঁড়ো করে, দিয়ে দেব স্যাফরন গোলা দুধটা, আর দিয়ে দেব দুধটা নামানোর ঠিক আগে মিষ্টিটা দিয়ে নেব। যদি চান কনডেন্স মিল্কও দিয়ে দিতে পারেন। আর এদিকে রসগোল্লা থেকে রসটা একদম চিপে চিপে বের করে নিয়ে রেখে দিচ্ছি আমি আমার এয়ার ফ্রায়ারে। এটা আপনারা সাদা রসগোল্লাতেও বানিয়ে নিতে পারেন। আর এখানে রসগোল্লার সাইজটাও একটু বড়, তো আপনারা যদি চান ছোট রসগোল্লার সাইজেও বানিয়ে নিতে পারেন। আর এদিকে দেখুন দুধটা হয়ে গেছে। আর এই দুধটা দেখে যদি মনে হয়ে থাকে যে দুধটা একটু পাতলা লাগছে, তো আপনারা এক্ষেত্রে একটু দুধটা মেরেও নিতে পারেন। আমি এয়ার ফ্রায়ারে 200 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট করেছিলাম, বাট অতক্ষণ লাগে না, মোটামুটি 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট করলেই একদম পারফেক্টলি রেডি বেকড রসগোল্লা। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।